বাসন্তিকা, আমি কি তোমায় ভালোবাসি বলতে পারি?
ভালোবাসা বলার থেকে ব্যবহারে বোঝানোর বিষয়টা সুন্দর, কিন্তু তুমি যে আমাকেই ভালোবাসো তার প্রমাণ কি?
ভালোবাসার কি কোনো প্রমাণ আছে? প্রেমিকের মুখের কথাই কি যথেষ্ট নয়?
হুম, বুঝলাম, কিন্তু তুমি যে আমাকে ছেড়ে যাবে না তা কি করে শিওর হয়?
বিশ্বাস, পৃথিবীর সমস্ত কিছু বিশ্বাসের উপর চলে। বিশ্বাসে অবাস্তব কিছু অবাস্তব কিছু মিলতে পারে।
যদি যদি আমাদের আর দেখা না হয়, যদি আমাদের মিলন না হয়?
যদি শব্দের কোনো অর্থ নাই, যদি হয় কিংবা যদি হতো। আবার আমি যদি বলি যদি আমাদের বন্ধন আজীবন থাকে।
আমার কেমন যেন ভয় হয়, চারিদিকে ঝকঝকে পরিষ্কার প্রেমের বিচ্ছেদ দেখছি।
ভয়কে জয় করতে হয়। প্রেমিকরা কখনো কষ্টের ভয় পায় না। তারা জেনে বুঝে কষ্ট মেনে নিয়ে প্রেমিক হয়, তারপর ভালোবাসে।
আচ্ছা, তোমার কাছে বিশ্বাস মানে কি?
অন্ধকারে কিছু দেখি না, কাউকে দেখি না, অনুভব করি না, তবু কিছু হলে দীর্ঘশ্বাস ছেড়ে আকাশের দিকে তাকিয়ে বলি, স্রষ্টা তুমি যা করো ভালোর জন্যই করো।
আচ্ছা, তোমার কাছে প্রেম কি?
এক একজনের কাছে এর সংজ্ঞা ভিন্ন রকম। স্থান কাল পার্থক্য ভেদে এর সংজ্ঞা। যেমন আমার কাছে তোমাকে আমার ভালো লাগে, তোমাকে রোজ দেখতে মন চায়, স্পর্শ করতে মন চায়, এটা প্রেম। অন্যদের কাছে এটা অন্য কিছু হতে পারে।
আর ভালোবাসা?
তোমাকে আমি সুখী দেখতে চাই আমার সাথে। আমার কাছে ভালোবাসা মানে স্বার্থ।
এখানে স্বার্থটা কি একটু খুলে বলো।
এই ধরো, তোমাকে আমি আমার করে পেলে আমি রোজ তোমাকে দেখতে পারবো, স্পর্শ করতে পারবো, আমার তোমাকে নিয়ে দেখা স্বপ্ন পূরণ করতে পারবো। আমার স্বপ্ন পূরণ হলে আমি সুখী হব, আমার প্রেম পূর্ণতা পাবে। এটা কি স্বার্থ নয়?
তাহলে তারা যে ছেড়ে দিয়ে অন্যের ঘরে প্রেমিকাকে পাঠিয়ে আবার বলে মুক্ত করে দিলাম, তোমার সুখই আমার সুখ, এটাই নাকি একতরফা বা নিঃস্বার্থ ভালোবাসা?
<laughs> ওরা মিথ্যে বলে। আচ্ছা, তুমি পূর্বের কোনো ইতিহাস এমন দেখেছ যে প্রিয়তমাকে ছেড়ে মুক্ত করে অন্যের ঘরে পাঠিয়ে কেউ কখনো সুখী হয়েছে? চিত্রকর, কবি, সাহিত্যিক কিংবা টাকাওয়ালা কাউকে বিচ্ছেদের পর সুখী হতে দেখেছ?
ভালোবাসার মানে কি এতদিন ভুল জানতাম?
আগেই বলেছি, এক একজনের কাছে স্থান কাল পার্থক্য ভেদে ভিন্ন রকম হয়।
আমার না খুব খারাপ লাগছে, নিজেকে বিশ্বাস হচ্ছে না। আমি আজ উঠি।
একটা গান শুনে যাও।
আচ্ছা বলো তাহলে,
অন্যদিন। আজও বড্ড ক্লান্ত লাগছে, নিজেকে কেমন দুর্বল লাগছে।
এটা কি আমাকে নকল করা হচ্ছে?
তোমাকে নকল করাতেও এক প্রকার শান্তি আছে।
এত ভয় কেন? আগে তো রোজ রাস্তায় দেখা হলে গান বলতে, কেমন অদ্ভুত গান যার রহস্য ভেদ করতে কষ্ট হতো।
তখন ব্যাপারটা অনিশ্চিত ছিল, দূর হতে সাধিতাম।
এখনো বিষয়টা অনিশ্চিত, এত খুশি হওয়ার কিছু নেই।
এই বলেই এই বলেই বাসন্তিকা চলে গেল।
ভালোবাসার গল্পগুলো কত সুন্দর হয়, কত মধুর হয়, কত আনন্দ বেদনার হয়। তবে ভালোবাসার মানুষগুলো থেকে গেলে জীবনটা সত্যিই সুন্দর হয়। ভালোবাসা সুন্দর, ভালোবাসতে জানলে। ভালোবাসা সুন্দর, ভালোবাসতে জানলে।